যেসব কাজের দ্বারা ই'তিকাফ নষ্ট হয়ে যায়। ই'তিকাফকারী যদি ওজর ব্যতীত মসজিদ থেকে বের হয় তাহলে তার ই'তিকাফ ভেঙে যাবে, যদিও তা মুহূর্তের জন্য হয়। এমনকি যদি কেউ ভুলক্রমে মসজিদ থেকে বের হয়ে যায় তাহলেও ই'তিকাফ ভেঙে যাবে। পেশাব পায়খানার উদ্দেশ্যে বের হওয়ার পর যদি অন্য কোনো কারণে দেরি করে বা সামান্য সময়ের জন্য থেমে দাঁড়ায় তাহলে ই'তিকাফ নষ্ট হয়ে যাবে। ই'তিকাফকারী রোগী দেখা বা জানাজায় শরীক হওয়ার জন্য মসজিদ থেকে বের হতে পারবে না। তবে যদি ওযু ইস্তিনজার জন্য বের হয় আর পথে দেখে যে জানাজা শুরু হয়ে গেছে তবে জানাজায় শরীক হতে পারবে। তদ্রূপ রাস্তায় চলন্ত অবস্থায় কোনো রোগী দেখা যদি সম্ভব হয় তাহলে দেখতে পারবে, কিন্তু রোগী দেখা বা জানাজার জন্য দাঁড়ানো কিংবা রাস্তা থেকে কোনো দিকে যাওয়া জায়েজ নেই। ই'তিকাফকারী অসুস্থতার কারণেও মসজিদ থেকে বের হতে পারবে না। যদি কোনো ই'তিকাফকারী অসুস্থতার কারণে চিকিৎসার জন্য মসজিদ থেকে বের হয় তাহলে তার ই'তিকাফ ভেঙে যাবে। ই'তিকাফকারী খানা আনার জন্য মসজিদের বাইরে যেতে পারবে না। যদি খানা আনার জন্য মসজিদের বাইরে যায় তাহলে ই'তিকাফ নষ্ট হয়ে যাবে। তবে খানা পৌঁছে দেওয়ার মতো যদি কোনো লোক না পাওয়া যায় তাহলে খানা আনার জন্য বাড়িতে বা হোটেলে যেতে পারবে, তবে বিনা প্রয়োজনে বিলম্ব করা যাবে না। ই'তিকাফকারী ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেললে ই'তিকাফও নষ্ট হয়ে যাবে।